আমি হেলিকপ্টারে করে পানি দিলাম যে অন্তত এইভাবে পুড়ে যাচ্ছে সব, হেলিকপ্টার থেকে পানি ছাড়ো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, এত হত্যাযজ্ঞের পরেও যে সকল অন্ধরা কেবল গড়পড়তায় বিরোধী দলমতের নাম ব্যবহার করে সব ঢাকার মিথ্যা অপচেষ্টা চালাচ্ছে, তাদের অন্ধ চোখ সারা জীবন অন্ধ থাকুক। কারণ ওরা শুধু বিভিন্ন স্থাপনা ও ভবনের ধ্বংসযজ্ঞ দেখে মেকি কান্না করতেছে, যেটা এখনও করা হয়েছে প্রমাণিত নয়। হয়তো সুষ্ঠু তদন্তে চট্টগ্রাম থেকে গ্রেফতারকৃত শ্রমিক লীগের নেতার মতো আরও অনেক কুলাঙ্গার বেরিয়ে আসবে, কিন্তু এতগুলো মানুষের মৃত্যু নিয়ে ওদের কোনো শোক, দুঃখ, কষ্ট নেই। ওদের বিবেক, বুদ্ধি পচে গেছে। যে কোনো রাজনৈতিক দলের প্রথম কাজই হলো সাধারণের আন্দোলনে সবার সাথে অংশগ্রহণ করা, কিন্তু বর্তমানের বিরোধী দলগুলো চরম।